Hello guys, welcome to another video and lesson number eight. So আজকে আমরা শিখছি ডাইনামিক রেজাল্ট ফরম্যাট, এটা কি করে বানাবো। মানে বিষয়টা হচ্ছে কোনো স্কুলে এরকম স্টুডেন্ট নেম, সাবজেক্ট, মার্কস দেওয়া আছে, তো এখানে পাস আর ফেলটা কি করে আমরা অটোমেটিক্যালি করতে পারবো যে কে পাস করলো কে ফেল করলো। এর জন্য আমাদেরকে প্রত্যেকটা ঘরে সিঙ্গেল সিঙ্গেল এইভাবে লিখতে হবে না, বা এটাকে আমরা ইগনোর করতে পারি চাইলে। তো আজকে এটাই শেখাচ্ছি। তাহলে একটু প্রথমে ঘরটাকে আমরা ঠিকঠাক করে নিই, একটু রিঅ্যারেঞ্জ করে নিই সেলগুলোকে। কীভাবে করছি দেখে নাও, তাহলে তোমাদেরও এটা অনেক সুবিধা হবে, শিখতে সুবিধা হবে। আমি এটাকে ঠিক এইভাবে করছি আর একটু ইটালিক করে দিচ্ছি। এবারে গ্রেড কি করে বার করব, মানে পাস আর ফেল, খুব সিম্পল, দেখে নাও। Is equal to দেবো, if function লাগাবো। ইফ মানে হচ্ছে যদি, if function চলে এসছে, ট্যাব প্রেস করলাম, যেখানে মার্কস লেখা আছে সেই ঘরটাকে আমরা সিলেক্ট করব, এই ঘরটা সিলেক্ট করলাম। আমাদের কন্ডিশন কি, তিরিশের ওপরে পেলে তবেই পাস, তিরিশ বা তিরিশের কম পেলে কিন্তু ফেল। তাহলে আমরা প্রথম ঘরটা সিলেক্ট করার পরে গ্রেটার দেন তিরিশ দেবো, মানে তিরিশের বেশি তাই গ্রেটার দেন। লেস দেন করলে, লেস দেন তিরিশের কম করলে তাহলে তিরিশের কম পেলে তারা পাস। তো গ্রেটার দেন তিরিশ করেছি, কমা দিয়েছি, বলছে ভ্যালু if true, হ্যাঁ তিরিশ পেলে আমাদের হবে কি, আমাদের হবে পাস। ডাবল কোটেশন দিয়ে বন্ধ করলাম, তারপরে কমা দিলাম, তারপরে বলছে ভ্যালু if false, হ্যাঁ ফলস হবে কি ফেল, যদি তিরিশের বেশি না পায় বা তিরিশ না পায় তাহলে ফেল। তো ডবল কোটেশন দিলাম, ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিয়ে এন্টার করলাম। এটা কিন্তু উনত্রিশের পাশে ফেল চলে এলো, হ্যাঁ কারণ ও তিরিশের কম পেয়েছে। এরপর আমরা এটাকে ডাবল ক্লিক করব, কে পাস কে ফেল এইভাবে চলে এসেছে। যেহেতু এখানে সমস্ত ব্ল্যাক কালারের আসছে তাই পাস কোনটা ফেল কোনটা খুঁজে পাওয়াটা কিন্তু টাফ। তাই আমরা কি করব, তাই আমরা পাসগুলোকে করব গ্রিন কালারের, ফেলগুলোকে করব রেড কালারের। তাহলে এইভাবে single single fail fail red করলে কিন্তু এতেও আমাদের অনেকটা সময় নষ্ট হবে আর কাজটা কিন্তু ঠিক মতো স্ট্রাকচারে হবে না। তার জন্য আমাদের সম্পূর্ণ ঘরটাকে প্রথমে সিলেক্ট করতে হবে। হোম ট্যাবে গিয়ে এখানে আছে কন্ডিশনাল ফরম্যাটিং, এখানে ক্লিক করতে হবে। প্রথম ঘরটা হাইলাইটেড বা হাইলাইট সেলস রুলস গিয়ে ইকুয়াল টুতে যেতে হবে। এখানে লিখতে হবে pass, P A double S. তো দেখি সঙ্গে সঙ্গে কেমন এটা চেঞ্জ হয়ে গেল, because এখানে রেড করা আছে, আমি চেঞ্জ করে গ্রিন করে দেবো, তাহলে পাসগুলো কিন্তু গ্রিন হয়ে গেল যারা পাস করেছে। ঠিক সেম ফরম্যাটে গিয়ে আবার ইকুয়াল টুতে গিয়ে আমরা এই যেখানে পাস লিখলাম সেখানে গিয়ে এবারে ফেল লিখবো, ফেলগুলো রেড হয়ে গেল, ডান।
তাহলে আমাদের কিন্তু ফর্মুলাটা এক্সিস্ট করছে। এবারে এই টোয়েন্টি নাইন যে পেয়েছে তাকে যদি আমি সেভেন্টি এইট করে দিই, ও পাস হয়ে যাবে। এবারে যে ফর্টি সেভেন পেয়েছে তাকে যদি আমি টোয়েন্টি সেভেন করে দিই, সে ফেল হয়ে যাচ্ছে। So it's finally is working very fine. তো এই হচ্ছে একটা ছোট্ট জিনিস, কিন্তু যারা স্কুলে কাজ করে, যারা এডুকেশন লাইনে আছে, তাদের কিন্তু এটা খুব হেল্পফুল। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভিডিওটা ভালো লেগেছে লাইক ডেফিনেটলি করতে হবে, কারণ এখান থেকেই আমরা মোটিভেশন পাই। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।